আর এর মধ্যে বাংলাদেশে জামাত শিবিরে জামাত ইসলামের যে আমির বিভিন্ন ধরনের বক্তৃতা দিছে, যেমন আওয়ামী লীগকে ক্ষমা করা, শেখ হাসিনাকে ক্ষমা করা ইত্যাদি ধরনের যে বক্তৃতা দিছে, সেই বক্তৃতাতে আমরা জামাত এই বর্তমানে যে শিবির আছে সেই শিবির কেন কোনো কাউন্টার দেয় নাই যে না আমরা আসলে আওয়ামী লীগকে ক্ষমা করতে চাই না, কিংবা আমরা এই ধরনের ভাষা তীব্র নিন্দা জানাই।
ওকে, বুঝছি।
আরেকটা ছোট্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে
আমরা একটা করে প্রশ্ন নেওয়ার কথা ছিল, আমরা একাধিক প্রশ্ন নিচ্ছি না, সরি। ওকে,
এক্ষেত্রে ক্ষমা চাওয়ার বিষয়ে ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় বলেছি, আমি অনেকগুলো সাংগঠনিক প্রোগ্রামেও বক্তব্য দিয়েছি এবং অনেক সাংবাদিকদের প্রশ্ন এই উত্তরটা দিয়েছি। তো ক্ষমা এই প্রশ্নে আমার যেটা উত্তরটা ছিল বিভিন্ন জায়গায়, যে ক্ষমা তো সেই করতে পারে যে ভুক্তভোগী, যে ভিকটিমস, রাইট? এটাই তো নিয়ম হওয়ার কথা। তো স্বাভাবিকভাবে হচ্ছে আবার ক্ষমা কাকে করা হয়? যে ক্ষমা চায়। এখন পর্যন্ত কি আওয়ামী লীগ কোনো মাধ্যমে তার অপরাধ স্বীকার করেছে, অথবা কি তারা তাদের ক্ষমার প্রশ্ন কি এসেছে? নর্মালি আপনি যদি মানে ধর্মীয় পার্সপেক্টিভ থেকেও দেখেন, আপনি একটা গুনাহ করলেন, একটা অপরাধ করলেন, তো অপরাধ করার পরে তো আল্লাহ তাআলা আপনাকে অটো অটো ক্ষমা করে না। আপনাকে আল্লাহর কাছে আগে মাপ চাইতে হয় যে আল্লাহ আমি এটা করছি, ভবিষ্যতে আর কখনো করবো না, তুমি আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা ক্ষমা করেন। তা হাসিনা বা হচ্ছে আওয়ামী লীগ এখন পর্যন্ত তাদের যে আচরণ, তারা বরং সেটাকে বলতেছে যারা আন্দোলনকারী ছিল তারাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই ধরনের একটা অ্যাপ্রোচ তারা করার চেষ্টা করছে। তো সেখানে আপনি কোন দৃষ্টিকোণ থেকে ক্ষমার প্রশ্ন আসতেছে বা এটা আসলে আমার বোধগম্য না।
তার মানে আপনি এটার বিপরীত স্ট্যান্ড নিচ্ছেন ক্ষমা চাওয়ার কেউ বক্তব্য দিলে, কিন্তু জামাতের আমির যে বক্তব্য দিচ্ছে এটা কি আসলে তার পরবর্তী কিছু বক্তব্য জানাইছিল যেটা মনে হয় তিনি কি এটা টার্গেট করছেন যে হচ্ছে এই যে হঠাৎ করে 5 তারিখের পরে এক অপরের ঘর বাড়ি দখল করা, প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণ করা, এটা ঠেকানোর জন্য কি এরকম বক্তব্য দিচ্ছেন, এরকম কিছু?
এখন এখানে আমি একটু এই প্রসঙ্গে বলছি যে জামাতের আমিরকে আমি সরাসরি এই কোশ্চেনটা করেছিলাম যে আপনি আসলে এই ক্ষমার প্রশ্নটা কেন বলেছেন? তো তখন তিনি বলছেন যে আমি কি এটা স্পষ্ট বলছি যে আমি ক্ষমা করে দিয়েছি? আপনি মিডিয়াতে এটা একটু দেখবেন, এটাকে টুইস্ট করা হয়েছে, কিছুটা ম্যানিপুলেট করা হয়েছে। তো উনি যেটা এসছেন সেটা তিনি বলেছেন যে আমরা এই ক্ষমা দ্বারা এটা বোঝাচ্ছি যে দলীয়ভাবে, যেমন ছাত্র শিবিরের উপর অনেকে হামলা করেছে, তো এখন ছাত্র শিবির প্রত্যেকটা পাড়া পাড়া কমিটি গঠন করে যারা যারা হামলা করছে সবাইকে ধরে ধরে মারবে, বিষয়টা কি উচিত হবে আপনারা মনে করেন? ইন the same ওয়েতে ওনার বক্তব্য হচ্ছে উনি সেটাকে মিন করেছেন যে জামাত এখন এভাবে করবে না, জামাতের উপর হামলা হয়েছে, জামাত প্রত্যেকটা ইউনিটকে দায়িত্ব দিয়েছে তোমরা ধরে ধরে বিচার কর না, বরং রাষ্ট্র বা যেটা আমাদের আইন আছে, আদালত আছে, তারা বিচার করবে। এবং তিনি এটাও বলেছেন যে তিনি তার উত্তরে যেটা বলেছেন যে যারা ভিকটিমস হয়েছে তারা যদি আইনি সহায়তা চায় জামাত সেখানে আইনি সহায়তা করবে। এবং ছাত্র শিবির আমরা ছাত্রদের জায়গা থেকে এই প্রস্তাবটা আমরাও বলেছি, ইতিপূর্বে কয়েকবার বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি যে যারা ভিকটিম ছিলেন তারা যদি কোনো আইনি সহায়তা চায় ছাত্রদের জায়গা থেকে, শিক্ষার্থীদের যাদেরকে ছাত্র শিবির সেখানে সহায়তা করবে। মূলত বিষয়টা এমনটাই ছিল।
জি, অসংখ্য ধন্যবাদ।
ক্ষমতায় যাওয়া নিয়ে আপনারা বলেন জামাত আপনাদের প্যারেন্ট সংগঠন না। 2001-এ জামাত এবং বিএনপি জোট করে যখন ক্ষমতায় গেল, হঠাৎ করে আপনাদের পাওয়ার বেড়ে গেল কেন? এবং পরবর্তীতে এখন যদি জামাত আপনাদের প্যারেন্ট সংগঠন না হয়, তাহলে আপনাদের পাওয়ার পলিটিক্সে যাওয়ার উপায়টা কি হবে? কারণ আপনাদের তো তাহলে প্যারেন্ট সংগঠন নাই, আর প্যারেন্ট সংগঠন না থাকলে একটা রাজনৈতিক সংগঠনের মূল উদ্দেশ্যটা কি হবে?
Okay, okay, thank you.
প্রশ্ন যিনি করেছেন তিনি দেখবেন যে এই গঠনতন্ত্রের 25-এ বলা আছে, শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং কার্যকরী পরিষদের মধ্যে যদি টানাপোড়েন শুরু হয় তাহলে কি হবে? এটা ওই অর্থে না, কেন্দ্রীয় সভাপতিকে যতটুকু পাওয়ার দেওয়া আছে এটাকে কার্যকরী পরিষদের কাছে আবার একটা কাউন্টার পাওয়ার দেওয়া আছে টু গিভ ব্যালেন্স। এই ব্যালেন্সের 25-এ বলা আছে, যদি কোনো ব্যাপারে কেন্দ্রীয় সভাপতি এবং কার্যকরী পরিষদের মধ্যে মতবিরোধ দেখা দেয় এবং যদি একে অপরের রায় মেনে নিতে না পারেন, তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত সংগঠনের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামত অনুযায়ী গৃহীত হবে। ধরেন কোনো কারণে কেন্দ্রীয় সভাপতি একক ক্ষমতা অ্যাপ্লাই করতে চাইলেন, তাহলে তাকে আনসারেবল হতে হবে এক্সিকিউটিভ কাউন্সিলের কাছে। এক্সিকিউটিভ কাউন্সিল এক কথা বলছে, কেন্দ্রীয় সভাপতি আরেক কথা বলছে, তাহলে তো কোনো সুরাহা হবে কি করে? বলছে এই সুরাহা হবে সারা দেশে যারা সদস্য আছে তারা যে পক্ষে ভোট দিবে এই পক্ষেই। তারা যদি কেন্দ্রীয় সভাপতির পক্ষে ভোট দেন তাহলে কার্যকরী পরিষদ বাতিল হয়ে যাবে। তারা যদি কার্যকরী পরিষদের পক্ষে ভোট দেন তাহলে কেন্দ্রীয় সভাপতি অটো চলে যাবেন। তাহলে there is a checks and balance. এই জন্য যে ফেসিজমের কথা বলছি, এখানে ফেসিস্ট হয়ে ওঠা এত সহজ নয়, এটার internal checks and balance is there.